আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে দেখতেছেন, এইগুলো হচ্ছে যে পূর্ব বেলাগাঁও শামসুল উলুম ইসলামী হাফিজ মাদ্রাসার ছাত্র ছাত্রী। এটা হচ্ছে নুরানি ক্লাস এর ছাত্রগুলা। মাদ্রাসার আর্থিক অবস্থা খারাপ, এই কারণে মাদ্রাসা আপনারা দেখতেছেন এই যে এই জায়গা, এটা হচ্ছে মেইন মাদ্রাসা হচ্ছে, কাজ করতেছে, বিট ভরানো হয়েছে, তো ফাউন্ডেশন দেওয়া হইতেছে। ইনশাল্লাহ চারতলা বিশেষত কাজ হবে, তিন চারতলা কাজ করার ইনশাল্লাহ নিয়ত আছে, আপনারা সহযোগিতা করবেন। আর এদিকে এখন বর্তমানে পড়া হইতেছে ওই ভিতরে, আমি নিয়ে যাচ্ছি, আসুন আমার লগে। এই মাদ্রাসার মধ্যে এটা এখানে নুরানি ক্লাস হয়। আর এই জায়গাতে বিশেষ করে এটা হচ্ছে আমাদের হেফজখানা এবং আচ্ছা। এই যে সরো, সরো, সাইড দাও। হ্যাঁ, এই জায়গায় ক্লাস হয়, এখানে ক্লাস হয় প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী। এটা করার খানির বিরতি হয়েছে। এটা হচ্ছে হেফজখানা, ঠিক আছে।
মেসাব অকল জঙ্গি কয় কোন পাগলে, যে বুঝার হে বুঝি লাইছে থুড়াও বিবেক থাকলে। মেসাব অকল জঙ্গি কয় কোন পাগলে, পাগলে। মেসাব অকল জঙ্গি কয় মেন্টালে।